শীতের দিনের নতুন একটি রেসিপি কমলা ফুলকপি, মানে কমলালেবু দিয়ে ফুলকপি। তো এটি আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং বেল আইকনটি টিপে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আর পাশে থাকুন আমাদের সব সময়ের জন্য।
নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একেবারে নতুন একটা রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই দেখুন ফুলকপি, কমলা লেবু, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এই কমলা লেবু দিয়েই বানাবো ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি। তাই প্রথমে ফুলকপিটাকে আমি জলে একটু ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দেওয়ার সময় অল্প পরিমাণে লবণ দিয়ে কিন্তু ফুলকপিটা ভাপিয়ে নিতে হবে। একটু ভাপ দিয়ে ফুটে উঠলেই নামিয়ে নেব ফুলকপি। এখানে ছাড়িয়ে নিচ্ছি কমলা লেবুটাও। শীতের সময় কমলা লেবু অ্যাভেলেবেল, তো কমলা লেবু দিয়ে কিছু রান্না করে আপনাদের আমি দেখাবো। তো আজকেই নিয়ে চলে এসেছি একদম ফুলকপি কমলা। তো প্রথমে খোসাগুলো কমলা লেবুর আমি শিলনোড়া দিয়ে থেতো করে নিয়ে তারপরে প্লেন করে বেটে নেব। তো বন্ধুরা দেখুন ফুলকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। তাহলে আসুন বন্ধুরা, আমি রান্নাটা শুরু করি। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা একেবারে নতুন একটা রান্না, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে পরে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর লাইক করবেন। প্রথমে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট শুকনো লঙ্কা ফোড়নের জন্য, হাফ চামচ মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ আমি এটা রান্না করছি, তাই একেবারে অল্প একটুখানি হিং আমি এর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো তেজপাতা, অল্প একটু চিনি, ছোটো চামচের এক চামচ, চার টুকরো গরম মশলা, দারচিনি। দারচিনি দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। কমলা লেবুর খোসা বাটা যেটা আপনাদের দেখালাম, খোসাটা খুলে আমি শিলের মধ্যে বেটে নিয়েছি। এবারে এটা মশলাটা যখন তেল ছাড়া ছাড়া হয়ে আসবে তখন কমলা লেবুর খোসাটা এক চামচ মতো দিয়ে দেবেন। অবশ্য ফুলকপির পরিমাণ দেখে আপনাদের দিতে হবে, আমার অল্প একটু ফুলকপি আছে তাই আমি ছোটো চামচের এক চামচই দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করতে হবে।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এটা ভাপের মধ্যেই হবে, খুব একটা ঝোল থাকবে না। তবে কালারটাও এসছে। এতে কিন্তু আমি কোনো কিছু অন্য রং ব্যবহার করিনি, শুধু কমলা লেবুর খোসাটা দিয়ে আর অল্প একটুখানি হলুদ দিয়েই বানিয়ে ফেলছি এই কমলা ফুলকপি। অল্প একটুখানি জল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো এখন। বন্ধুরা, ফুলকপিটা যখন ভাপে বসিয়েছিলাম তখন তো অল্প একটু লবণ দিয়েছিলাম, তা সেই লবণে লবণ হবে না, তাই আন্দাজ করে আবার একটুখানি লবণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি মুখ ফাটিয়ে 4টে কাঁচা লঙ্কা। তো এবার একটুখানি ঢাকা দিয়েই তারপরে ফিরে আসছি আপনাদের কাছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটাও এসছে, আর ফুলকপিগুলোও যেন একদম পুরোটাই গোটা গোটা হয়ে আছে। তাহলে নামিয়ে ফেলবো আমি এবারে কমলা ফুলকপিটা। গার্নিশের জন্য ছড়িয়ে দিলাম কয়েকটা ধনেপাতা। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত কম সহজে আর কম উপকরণের মধ্যে ঘরে রাখা ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে ফেললাম এই কমলা দিয়ে ফুলকপির তরকারি, যেটা হচ্ছে একদম নতুন রেসিপি। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।